আছে কোনোরকম।
কোনো রকম কেন? কি হয়েছে?
অনেকটাই তো কষ্টের মাঝে আছে।
কি কষ্ট আপনারা তো?
কি কষ্ট, বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো ছিল না, মারধর অত্যাচার করতো, নেশা পান করতো, অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতো।
তারপরে
তারপরে কি, কেননা এতটা কষ্টের মাঝে তো সংসার করা যায় না, এই জন্য অন্য মেয়েরে আমারে তালাক দিয়ে অন্য মেয়েরে বিয়ে করছে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাই যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো, যে আমার সত্যিকারের মন নিয়ে পাশে থাকতে পারবো, আমি সেরকমই একটা মনের মানুষ চাই।
বিবাহিত হলেও হবে নাকি অবিবাহিত, কোনটা চাচ্ছেন?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কেননা একটা বয়স্ক মানুষ ঘর সংসারে সবকিছু বোঝার সে অভিজ্ঞতা আছে, আর একটা বিবাহিত মানুষ বউরে ভালো রাখতেও জানে, ভালোবাসতেও জানে। আর যে কখনো নেশা পান করে হাজার সুন্দরী বউ থাক বাচ্চা থাক, তার মন বিলা কোনো ভালোবাসাই থাকে না।
যাক, আপনার বয়স কত এখন?
আমার বয়সটা 20-21 বছর।
20-21 বছর। বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
বিয়ে হয়েছিল 14-15 বছর এরকম।
এত ছোট বয়সে বিয়ে করছিলেন কেন?
হ্যাঁ, ছোট বয়সে বিয়ে হয়েছিল, আর্থিক অবস্থা ভালো ছিল না, খালাম্মার পছন্দ বিয়েটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চাচ্ছেন আপনি?
কি চাইতাছে, স্বামী বলে নেশাপান করে যে তোমার বাবা মার কাছে এই আনো সেই আনো, তাই আমার গরিব বাবা মা দিতে পারে না, আমারে মারধর অত্যাচার করে, তো কি করবো? এতটা কষ্টের মাঝে সংসার করা যায় না, আনতে পারবো না তাহলে তোমার আর আমি রাখবো না।
তাহলে এখন বিচার করে আমরা তারা সালিশ বিচার করে কি আপনার সাথে আবার অ্যাডজাস্ট করে দেবো না ছাড়িয়ে দিতে চাচ্ছেন কোনটা?
শোনো ভাই, একটা কথা কি, মানুষের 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 বিবেকটাই হইলো সবচেয়ে বড় কিছু, বুঝছো? তার বিবেকটাই যদি না বুঝতে পারে তাহলে বিচার আদালত দিয়ে মানুষের মনের সংশোধন হয় না।
সেটা অবশ্য ঠিক, সব কিছু।
কেননা আপনি বিচার আদালত দিয়ে কতদিন রাখতে পারবে সে? হয়তো জোর জুলুমে আমার 2-1 মাস ভালো রাখবে, কি 6 মাস বছর।
আচ্ছা যাক,
মন থেকে একটা ভালোবাসা মানুষের আলাদা, আর মন থেকে ভালোবাসা না থাকলে এমনিতেও শান্তি থাকে। আর আমি চাই না যে আমারে ছেড়ে দিতেছে, তার কাছে কেমনি করে থাকবো বলো?
যে যাবার চাই সে চলে যাক, তাকে আটকা রেখে লাভ কি?
চলে যা, লাভ কি? খামাকা শুধু শুধু তারে কষ্ট দিয়ে লাভ নেই, তো নিজের কষ্ট নিয়ে নিজেই থাকে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার কি আছে?
বুঝি নাই।
মানে আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
যদি আমাদের দর্শকরা আপনার বিয়ে করতে চায় বা আপনার সাথে কথা বলতে চায়, কি সুযোগ আছে?
ফোন নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ, নতুন সিম নিচ্ছি তো মুখস্থ নাই।
মুখস্থ নয়? নাম্বার বলবো, বলে দেবো আমি?
হ্যাঁ, বলে দেন।
নাম্বারটা দেন।
ওলা দেখ।
নাম্বার হলো এটা না, 01762957787, 01762957787, 01762 957787, 01762957787, এটা হলো নাম্বার।
হ্যাঁ, এটাই এটাই। হুম।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের তো বলার আছে যে ভাইরে আমি অনেকটা কষ্টের মাঝে আছি, যে আমার পাশে থাকবেন সে আমারে ফোন দিয়েন, কেননা মিথ্যা আশা দিয়ে আমি একটা গরিব ঘরের অসহায় ঘরের মেয়ে, আমারে নিরাশা করে না। যে পাশে থাকবেন সে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, সবাই।